Hello everyone, welcome back to the channel, welcome to a brand new vlog. 30th December, আর একটা দিন পেরোলেই নতুন বছর 2025। তো আজ হচ্ছে অমাবস্যা, আর যেহেতু আমাদের মায়ের মন্দিরের পুজো হয় তো সেজন্য অমাবস্যাটাও পালন করা হয়। মানে অ্যাকচুয়ালি শ্রীহরির পুজো আর মায়ের পুজো, মানে পূর্ণিমা আর অমাবস্যা, এই দুটো দিন আমাদের বাড়িতে খুব মানে মানা হয় আর কি। আগের তুলনায় মানে ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, মাঝখানে বেশ ভালো ঠান্ডাটা পড়েছিল, বাট এখন অনেকটাই কমে গেছে। এই এখানে পুজোর ফুল চলে এসছে, এই এক ব্যাগ ফুল। আর এই হচ্ছে আমাদের মানে ঠাকুরের মায়ের ভোগ রান্নার, প্রসাদ রান্নার সমস্ত বাসন কোসন আর কি। আর এগুলো সারা বছর পুজোর জন্যই তোলে থাকে, মানে পুজোর ভোগ করার জন্য এগুলো আলাদাভাবে রাখা থাকে সারা বছর, কেননা প্রতি অমাবস্যাতেই তো মায়ের ভোগ হয়, তো সেজন্য এগুলো পুজোরই বাসন অ্যাকচুয়ালি। আর আজকে সন্ধ্যেতে মায়ের যে ভোগ হবে সেই ভোগ মানে ভোগের সমস্ত শাকসবজি বাবা সকাল সকাল বাজার থেকে নিয়ে চলে এসেছে। এই যে এক বস্তা সবজি, এই পুরোটাই আজকে পুজোর জন্য, পুজোর ভোগের জন্য। সকাল এখন 9টা, আর অমাবস্যার তিথিটা যেহেতু অলরেডি পড়ে গেছে সকালেই, তো মন্দিরে সকালে পুজো হবে। এমনি মন্দিরে নিত্য পুজো প্রতিদিনই হয় সন্ধ্যাতে সকালে, বাট অমাবস্যার যে পুজোটা সেটা এখন সকালে একবার হবে, আর একবার হবে রাত্রে। রাত্রে হোম যজ্ঞ এগুলো সব হবে আর কি। এখন শুধু সকালে পুজোটা হবে। তো বাবা ওই জন্য সকাল সকাল রেডি হয়ে চলে গেছে অলরেডি মন্দিরে। আর বাবা অমাবস্যাগুলোতে উপোস থাকে, প্রতি অমাবস্যাতে তো উপোস থাকেই। এবার যেগুলো সকাল সকাল পড়ে যায় সেক্ষেত্রে মানে সকালে পুজো হয়ে যাওয়ার পর, অমাবস্যার পুজোটা হয়ে যাওয়ার পর খেয়ে নেয়, মানে আমরা জোর করি বলে খেয়ে নেয়। আর যে অমাবস্যাগুলো একটু বিকেলের দিকে বা দুপুর দিকে পড়ে সেগুলো তো পুজোটা একদম রাত্রেই হয়, সকালে অমাবস্যার পুজোটা হয় না, এমনি নিত্য পুজো হয়। সেই দিনগুলোতে একদম মানে সন্ধ্যা, সেই সন্ধ্যা রাত পর্যন্তই উপোস থাকে, পুজো না শেষ হওয়া পর্যন্ত আর কি, সেই কালী পুজোর মতোই আর কি। এই যে মা এখন সকালে পুজোর মালা গাচ্ছে। সকাল এখন 10টা, আর আমি আর মা এখন যাচ্ছি মন্দিরে অঞ্জলি দিতে, পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি মন্দিরে।
এখানে মন্দিরে ভোগের সব বাসনপত্র বের করে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এখানে সব ভোগ টোগ রান্না হবে কিছুক্ষণ পর। পুজো হলো, পুষ্পাঞ্জলি দেওয়া হলো। এখন 11:15, এতক্ষণে করবো হচ্ছে ব্রেকফাস্ট। আর যেহেতু আজকে নিরামিষ, কচুরি আর ঘুগনি। কি মটরশুটির পুর? মটরশুটির পুরের কচুরি আর ঘুগনি। আর এদিকে TMKOC। এসব ভোগের শাকসবজি, ফুলকপি, বরবটি, টমেটো, শাক, এখানে আলু, কুমড়ো সব কিছু আছে। এই মন্দিরের পাশেই এখন ভোগ রান্না হচ্ছে ঠাকুরের। ক্ষীরভোগ হচ্ছে নাকি এখন?
মায়ের ক্ষীরভোগ হচ্ছে,
আর কি কি হচ্ছে আজকে?
এরপরে অন্নভোগ হবে মায়ের, ওকে অন্নভোগ হবে খিচুড়ি আর বাঁধাকপির সবজি, পায়েস, আর ভক্তদের জন্য হবে আরেকবার খিচুড়ি।
খিচুড়ি, আচ্ছা, ওইটা আলাদা করে হবে। এই যে ক্ষীরভোগ নেমে গেল, ক্ষীরভোগ হয়ে গেছে। তোকে আমি কোনো কথা বলেছি? তোমাদের সবজি কাটা হলো?
সবজি কাটা হলো। বাঁধাকপির তরকারি, খিচুড়ি, খিচুড়ি সব রকম সবজি দিয়ে, ফুলকপি, গাজর, বরবটি, আলু, টমেটো, তারপরে কুমড়ো, না না কুমড়ো, পালং শাক,
হুম হুম টমেটো, নারকেল, না নারকেল দেয়নি। তারপর আর চাটনি, না চাটনি হবে না।
না চাটনি চাটনি হবে
মা দিদি সবাই গেছিলো মন্দিরে সবজি কাটতে, ওইখানেই সবজি কাটাকাটি হয়েছে।
স্যুপ।
হ্যাঁ, সেজো কিছু সবাই মিলে ওইখানে সবজি কাটাকাটি করতে গেছিলো। আর এখন প্রায় 2:30টার মতো এই লাঞ্চের প্রিপারেশন হচ্ছে।
হ্যাঁ, না স্যালাড না, স্যুপ।
ওই তো ওইটাই।
ওই বিট, গাজর, পালং শাক সবকে মিক্সি করছি, লেবুর রস, বিট নুন দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, ওইটা ভালো।
কালার আছে।
এদিকে পরোটা হচ্ছে, আর এইদিকে হচ্ছে মিক্সড ভেজ হয়ে গেছে। এই যে মিক্সড ভেজ।
এখনকার মিক্সড ভেজ দেখতে খুব সুন্দর। দেখ
সবুজ কমলা সবই তো থাকে, প্রতিবারেই থাকে।
সব টাটকা টাটকা জিনিস না এখনকার।
তো সে তো গাজর তো গরমকালেও থাকে।
গাজর মটরশুঁটি যেমন পাওয়া যায় না, পাগলেও এখন শীতের সবজি একটা আলাদা।
হুম হুম ঠিক,
শীতের সবজি দোকান বাজারে গেলেই দেখলেই নিতে মন যাবে সব সবজি।
ইয়েস।
ফুলকপি টাটকা।
আমাদের তন্দুরি চা ঘরে করবার জন্যে মাটির মালসা আর মাটির এটা কি ভাঁড় ফাঁড়, ছোট ভাঁড়, এটা তন্দুরি চায়ের জন্য আনা আছে। যে মা এখন এদিকে সন্ধ্যার পুজোর ফল কাটছে। সন্ধে প্রায় 6টা এখন, আর মন্দিরে অলরেডি ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে পুজো করতে। ঠাকুরের ভোগ রান্নাও কমপ্লিট। এই যে মাও যাচ্ছে এখন মন্দিরে, আর এদিকে সেমিস্টারের পড়াশোনা চলছে। বেস্ট অফ লাক, জোরে thank Yuta বলে মানুষ।
2,000 years later.
এই যে ভিডিও বেরাচ্ছে। সন্ধ্যা এখন প্রায় 7টা, আর এখন আমিও যাচ্ছি মন্দিরে। অলরেডি সবাই চলে গেছে, আমি একা এখন বাড়িতে। তো যাই হোক, ওইখানে হয়তো পুজোতে বসেও গেছে মন্দিরে এখন। হোম যজ্ঞ এসব হবে আর কি, আরতি টারতি সবই হবে, মানে পুজোতে যেরকম যা কিছু হয় সবই হবে আর কি। আর তারপর প্রসাদ বিতরণও হবে, খিচুড়ি ভোগ, ক্ষীর ভোগ। আর হ্যাঁ, খিচুড়ি ভোগ, ক্ষীর ভোগ, মানে খিচুড়ি ভোগটা আমাদের সব অমাবস্যাতে হয় না, মানে ক্ষীর ভোগ যেটা, পায়েস ভোগ যেটা, সেটা সব অমাবস্যাতেই আমাদের হয়, ওটা মানে মাস্ট, ওটা হয়ই। আর খিচুড়ি ভোগটা এক দুটো অমাবস্যাতে বাদ যায়, বাট অধিকাংশ অমাবস্যাতেই হয়ে থাকে আর কি খিচুড়ি ভোগটাও। এই খিচুড়ি তরকারি এইসব আর কি।
অভয়াং সরস্বতী দক্ষিণর্য পানিকম মহামেঘ প্রভা সমানসারক দিগন্তরি কণ্ঠবসন্তকলধার ধীর চর্যাম সবরূপ মহাদেবায় ধীমি করে সমন্তা এবং ধর্মাত্মকম প্রতিদেহি নারায়ণ নমস্তে। মহামায়ী জগন্মাত ঘোর দক্ষিণ কালিকে জ্ঞানবন্দন দেবী নমস্তে সম্প্রতি বিনাশনং শক্তিভূত সনাতনী বিনাশয় নমঃ নারায়ণ নমস্তে। শরণাগত বিনাশক পরিত্রায়ণ পরায়ণ সর্বসর্বে হরে দেহি নারায়ণ নমস্তে। ওম ক্রিং কালিকা বিদ্যে শ্মশান বাসিনী ভীমতন্ন ঘরে প্রচোদয়াৎ। ওম ক্রিং কালিকা বিদ্যে শ্মশান বাসিনী ভীমতন্ন ঘরে প্রচোদয়াৎ। ওম ক্রিং ক্রিং হুম হুম ক্রিং ক্রিং কালিকা দেবী সুপ্রসন্ন ভব। শুভমাস্তু।
ওম শান্তি মঙ্গল হোক মনস্কামনা পূর্ণ হোক সর্বদুঃখ। ওম শান্তি মঙ্গল হোক শান্তি কাল সন্ডে ভূত নখপা পবন দিকপতির ভূমির আকাশ সচরামরা নারায়ণী নমস্তুতে। সর্বত্র শিরমশাই স্বাহা। ওম অনন্ত শ্রেষ্ঠ কমায় কর্মণে স্বাহা। ওম তাদৃশং পরম পদং সদা পূর্ণং শিবায় দেবী পরাবতনং এতৎ পরম নারায়ণ নারায়ণ স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা। ওম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় চ নারকায় নারায়ণ নমঃ। এতৎ মন্ত্র সমুখ সাধ্য বিল্লপত্র ভৈরব শিবায় স্বাহা। ওম দেবায় শিবায় স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম দুর্গদেবায় স্বাহা, ওম দুর্গদেবায় স্বাহা, ওম দুর্গদেবায় স্বাহা, ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম মহাকাল ভৈরবায় স্বাহা, ওম মহাকাল ভৈরবায় স্বাহা, ওম মহাকাল ভৈরবায় স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম মহাকাল ভৈরবায় নমঃ। ওম ভূর্ভুব স্বাহা। ওম গাবস্থিত গাবা সম্বন্ধ সজ্জাসন।
পুজো শেষে এদিকে এখন প্রসাদ বিতরণের কাজ শুরু হয়েছে। মা আর দিদি বসেছে প্রসাদ বিতরণের জন্য। খিচুড়ি, ক্ষীরভোগ, বাঁধাকপির তরকারি, এইসব কিছু। আর এদিকে সাথে সাথে প্রসাদ বিতরণে দীনেশ কাকু আর মনসা কাকুও বসেছে। দুজনেই সারা বছর মন্দিরে মায়ের সেবার কাজে থাকে।
ও নিয়ে যাবে কি করে?
এইদিকে এক বড় ডেকচি খিচুড়ি হয়েছে যেটা বিতরণ হচ্ছে, আর মন্দিরে এখনো এক বড় ডেকচি আছে খিচুড়ি যেটা বিতরণ হবে। আর যেহেতু শীতকাল তাই পুজো শেষে মাকে চাদর পরিয়ে দেওয়া হয়েছে। মন্দিরের পুজো প্রসাদ বিতরণ সব ভালোভাবে কমপ্লিট হলো। তো এখন ঘড়িতে বাজছে ওই প্রায় 10টা, 10টা 10 আর কি। তো যাই হোক, আমরা এসছি অনেকক্ষণই, মোটামুটি 9টার পরে, 9টা নাগাদ আর কি। এসে প্রসাদ প্রসাদ আমরা খেলাম। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে please do like, comment, share and do subscribe Exploring Moment. R maybe এটা কি 2024-এর লাস্ট ব্লগ, শিওর না। যদি কালকে কোনো ব্লগ করি তাহলে সেটা 2024-এর লাস্ট ব্লগ হবে, আদারওয়াইজ এটাই 2024-এর লাস্ট ব্লগ। দেখা হচ্ছে আবার 2025-এর ব্লগে, মানে 2025-এর নতুন ব্লগে আর কি। তো চলো, বাই বাই।